সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এবং আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে। ২রা ডিসেম্বর 2023 শনিবার আজ। আমরা সামনে দেখছি কাউসার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, বেশ কিছুদিন পরে আজকে প্যাকেজ,
হ্যাঁ, খুব ব্যস্ত ছিল তো, গরু টরু কেনাকাটা ছিল পার্টি।
পাটির গরু টরু কেনাকাটা, সেই সাথে ধানও কাটাকাটি শুরু, যার কারণে ব্যস্ততাও বেড়ে গেছে।
হ্যাঁ, ধানা কাটাকাটা শুরু হয়েছে। হ্যাঁ, বেড়ে গেছে।
আচ্ছা, তো কি অবস্থা বলেন, আজকে কয়টা নিয়ে উপস্থিত?
আজকে নয়টা।
আজকে 9টি গরু, তাহলে মোটামুটি সবই খামার উপযোগী।
নয়টা। খাবার উপযোগী ছয়টা দুইটা আর তিনটা ওদা।
6টা দুই দাঁত, 3টা অদাঁত এবং 6টা রানিং দুই দাঁত।
জি, দুই দাঁত।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। এই যে শুরুতে দেখছি, এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি ভাই, প্রথম নাম্বার।
বয়স হয়েছে এটা রানিং দুই দাঁত বয়স, দেশাল জাতের সার,
এটা দুই দাঁত, দুই দাঁত। দেশাল জাতের শিং মাথা ভালো, চোখ খুব সুন্দর, চোখ খুব সুন্দর, গেটআপ ভালো।
শিং মাথা ভালো, চোটটা সুন্দর, গেটআপটা সুন্দর।
এই যে মাথা মডেল দেখেন, এই যে মাথা দেখেন, চোখ দেখেন, এই যে চোখ ঝুলতেছে, চামলু চামল পাতলা, ঝুল আছে ভাই, পায়ে কোথাও কোনো খুঁত নাই, ব্যাটারি দুটো একদম টুসটুসা লাল।
না ঠিক আছে, চামড়াও লুজ, ঝোল আছে ভালো, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। ব্যাটারি দুইটা। এটা হচ্ছে প্রথম নাম্বার, টুকটুকে লাল কালার, দেশি জাতের এবং রানিং দুই দাঁত বয়স।
প্রথম নাম্বার টুসটুসা লাল, লাল লাল কালার। এই যে মেন জিনিসটা হচ্ছে মাথা ভাই, যে গরুটার মাথা ঠিক থাকবে সেগুলো একটু মনে করো 200-400-500 টাকা দামে নিতে বেশি।
মাথা গেটআপটা সুন্দর না?
এই যে মাথা
আর যার গেটআপ সুন্দর 200-400-500 টাকা এমনিই বেশি থাকে।
এমনিতে বেশি।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা, আমরা এখন দেখি এটা দুই নাম্বার,
এটা দুই নাম্বার, এটা আরো লম্বা বেশি।
আরও লম্বা বেশি, সিরিয়ালের দুই।
জি,
এটা কি দাঁতে আসছে?
এটা ও দাঁত ভাই।
এটা অদাঁত, এটা অদাঁত, সিরিয়ালের দুই নাম্বার।
জি জি ভাই, হ্যাঁ
এটা দুই,
দুই, এটা ও দাঁত ভাই, চামলু, মাথার মডেল ভালো, গাড়ি খুব লম্বা, গাড়ি লম্বা, এই যে দেখেন গাড়ি লম্বা খুব।
চামড়া লুজ, চামড়া লুজ, মাথার মডেল ভালো, দাড়িটা লম্বা। হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার, সুস্থ সবল,
মোটামুটি সব সুস্থ সবল, নিখুঁত মানের না?
নিখুঁত মান ভাই।
নিখুঁত মানে সিরিয়ালের এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর
আচ্ছা, দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বারটা দেখে নেই।
ভাই,
তিন নাম্বারটা মনে হচ্ছে তেজি বেশি না?
একটু তেজি বেশি। এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, এর গেটআপ ভালো, এর চামলু ঝুলো আছে, মাথার মডেলও ভালো, দাড়ি লম্বা খুব ভাই, গরু খুব দাড়ি লম্বা।
এটা রানিং দুই দাঁত বয়স, গেটআপটা ভালো, চামড়া লুজ, ঝুলো আছে, মাথার মডেলটা ভালো, দাড়ি লম্বা।
জি, খুবই দাড়ি লম্বা।
আর এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নাম্বার
এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের, হ্যাঁ, ঝুল আছে, চুর আছে।
দেশা নিখুঁত, এই যে ঝুল আছে ভাই, চোষ আছে, চোর আছে।
3 নাম্বার। তাহলে টোটাল আজকে কয়টা রয়েছে বললেন?
3 নম্বর। 9টা।
9টা। 9টার মধ্যে এটা হচ্ছে 3, আর এটা দেখছি আমরা 4 নাম্বার।
জি 3। 4 নাম্বার।
এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ জি ভাই, কেবল সরাসরি দুটা দাঁত।
কেবল ছোট ছোট দাঁত হচ্ছে।
হ্যাঁ হচ্ছে 4।
সিরিয়ালের 4।
চোষ ভালো ভাই, এই যে দেখেন চোর ভালো, মাথার মডেলটা ভালো, দাড়ি লম্বা করে, লাল কালার।
এটা একটা দেশাল, চুর ভালো, হ্যাঁ, মাথা মডেলটা ভালো, দাড়ি লম্বা, লাল কালার।
জি ভাই, বিচিও দুইটা, দুইটা নিখুঁত মানে,
সিরিয়ালের বিচিও দুইটা, মোটামুটি নিখুঁত মানের। আচ্ছা, সরাই দেন দেখো পাশে। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের।
নিখুঁত মানে।
সিরিয়ালের 4। ও পাশে ঠেলে দেন দেখি।
এটা বললাম।
এটা হচ্ছে 4। আচ্ছা, 5 নাম্বারটা দেখে নেই।
5 নাম্বারটা আরো দাড়ি লম্বা, দাড়ি লম্বা খুব, দাড়ি লম্বা খুব।
এটা হচ্ছে 5। 5 নাম্বারটা আরো দাড়ি লম্বা। সিরিয়ালের 5। এটা কি দাঁতে আসছে?
এটা ভাই অদা, অদা।
এটা অদাঁত, আগর বয়স, চামড়া লুজ, মাথার মডেল ভালো।
এই যে চামড়, মাথার মডেল ভালো। এটাকে বলে শ্বেতালাল ভাই, বুঝছে?
এটা শ্বেতালাল,
শ্বেতালাল, লালে বলে, কিন্তু এটার নামটা হচ্ছে শ্বেতালাল।
শ্বেতালাল। আর এটা বিচি দুইটা।
বিচিও দুইটা, দুইটা।
এটা হচ্ছে 5 নাম্বার,
5 নাম্বার।
নিখুঁত মানের।
জি ভাই,
সিরিয়ালে 5, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল
সিরিয়ালে 5। এটা একটা দেশাল।
দেশা।
আমরা একটু দূর থেকেও দেখাই। আচ্ছা, তার পাশে এটা হচ্ছে 6।
6 নাম্বার।
এটার বয়স 2 দাঁত।
এটা দুইটা।
আচ্ছা, এই কালারটা এরকম না, নাকি নাকি পশমটা কেটে নতুন পশম হচ্ছে?
জি ভাই, এটা কালার, এটা কালারে। না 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 না, কালার।
কালারটা এরকম। এটা হচ্ছে 6 নাম্বার।
6 নাম্বার। এই চামলু।
চামড়া লুজ, শিং মাথা ভালো, চুর ভালো, একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানের।
জি, শিং মাথা ভালো, চোষ ভালো। জি ভাই, নিখুঁত মানে।
সিরিয়ালের 6 নাম্বার।
6 নাম্বার।
বয়স 2 দাঁত, দেশাল।
দুই দাঁত। জি, দেশা,
সিরিয়ালের 6, 2 দাঁত বয়স, দেশাল জাতের।
দেশা।
আচ্ছা, তারপর সেটা 7।
7।
এটার বয়স?
এটা ওদাত ভাই।
এটা অদাঁত, এটা আগর।
জি, এর গেটা, হ্যাঁ আগর, এর গেটা খুব সুন্দর, মাথার মডেল ভালো, পাছার মডেল ভালো, গোছা যে পিছনের মডেল ভালো, চামড়।
গেটআপটা সুন্দর, ঠেলে দেন পাশে। মাছের মডেলটা ভালো, পিছনের গেটআপটা ভালো।
জি ভাই, 7 নাম্বার।
সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার। এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, খুঁত থাকলে আপনার।
দেশা, নিখুঁত। না ভাই, খুদ থাকলে আমার, আমার।
সিরিয়ালের 7, এটা হচ্ছে 7 নাম্বার।
8, 7,
আর তার পাশে এটা 8 নাম্বার।
8 নাম্বার। এটা দুন্দা দাঁত ভাই।
এটা দুইটা দাঁত হয়ে গেছে,
জি ভাই, কেবল ফুটকেছে।
কেবল ফুটতেছে।
হ্যাঁ জি,
সিরিয়ালের 8, 2 দাঁত বয়স, মাথা মডেল ভালো, 2 দাঁত বয়স,
মাথার মডেল ভালো, লাল কালার। জি, দুই দাঁত বয়স,
নিখুঁত মানের।
নিখুঁত মানে।
আচ্ছা আচ্ছা, চামড়া কেমন একটু দেখান দেখি।
চামড়া লুজ আছে ভাই, চামড়া লুজ, চামড়া লুজ, ঝুল আছে, মাথার শিং খুব ভালো, চোজো আছে, চোজো আছে, নিখুঁত মানে।
চামড়া লুজ আছে, ঝুল আছে, শিং আছে, চুরো আছে, একদম নিখুঁত মানের। সিরিয়ালের ৮ নাম্বার।
৮ নম্বর।
আচ্ছা, আর এইটা সর্বশেষ ৯ নাম্বার।
হ্যাঁ, এটা আরো বেশি লম্বা, সব থেকে লম্বা বেশি এটা।
এটা আরো বেশি লম্বা, সব থেকে লম্বা বেশি এটা, ২ দাঁত বয়স।
হ্যাঁ, 2 দাঁত বয়স। জি।
সিরিয়ালের ৯, এটা একটা দেশাল।
৯ দেশা
তাহলে আজকে প্যাকেজের সর্বশেষ ৯টির মধ্যে এটা হচ্ছে ৯ নাম্বার।
৯টা, ৯ নম্বর। এই যে দেখেন
আর চামড়া কেমন দেখলেন?
চামড়া লুজ আছে ভাই, এই যে দেখেন চামড়া লুজ, এই যে ঝুল আছে, এই মাথাটা আছে, মাথার মডেল আছে, মডেল পাগুলো খুব লম্বা লম্বা।
হ্যাঁ, চামড়া লুজ আছে, ঝুল আছে, মাথা মডেলটা সুন্দর, তাহলে পাগুলো লম্বা। তাহলে এটা হচ্ছে ৯,
৯
আর এটা ৮,
৮
এটা ৭,
7
সরাই দেন, সরাই দেন, ৭, এটা ৬,
6
আর এটা ৫, ছেড়ে দেন, এটা ৪,
৫ ৪
ছেড়ে দেন, এটা ৩,
3
3, এটা ২,
2।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার
তাহলে টোটাল এ ৯টি গরু নিয়ে একটি প্যাকেজ।
একটি প্যাকেজ।
আচ্ছা কাউসার ভাই, এখন আমাদের একটা আনুমানিক একটা গোস্তের আইডিয়া দেন তো, কতটুকু গরু হতে পারে?
ভাই, এভারেজ মনে করেন যদি হয় 110 কেজি করে আসবে, বুঝছেন?
১১০ কেজি করে। এগুলো চোখের আইডিয়া, এখান থেকে ২-৪ কেজি এদিক ওদিক হতে পারে।
চোখে আগে 2-1 কেজি কম বেশি হতে পারে। এই যে মনে করেন এই গরু মনে করেন বেচা কিনা করতে হবে, বিক্রি হবে মনে করেন কমের পক্ষে 77-78।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ৭৭ ৭৮ এটা বিক্রি হবে।
এই যে এই গরু দেখেন, এই গরু আরো লম্বা বেশি, শিং মাথা ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইটা গরু মনে করেন 75-76 বিক্রি হবে।
৭৫ ৭৬,
এইটা মনে করেন 75-76, 70-72 হবে।
৭৫ ৭৬, ৭০ ৭২,
এই যে এগুলা মনে করেন 70 পার, এই যে এগুলা 70 পার, এই যে এইটা
৭০ পার। হ্যাঁ,
এভারেজ মনে করেন, এই যে এইটাও মনে করেন ভাই 66-67 কম পাবেন। এই যে এইটা না, এই যে এটা দেখেন ভাই, এটা কিনছি একটু চিপ রেটে, কারণ যে নিবে তার
৬৬ ৬৭ কম পাবে না। দিয়ে অ্যাভারেজে রেট কত রেখেছেন আজকে? হ্যাঁ, চিপ রেটে কিনছি বলতে রেটটাই তো কমেছে।
রেট কম, এখন কিন্তু রেট বাড়িবে, সময় আর নাই।
হ্যাঁ
ডিসেম্বরের 2 তারিখ ধান কাটা শুরু হয়ে গেছে, কেউ ধান মাপতেছে, আর কিন্তু টাইম নেই।
হ্যাঁ হ্যাঁ, এখন বাড়তির দিকে চলে যাবে।
এখন মনে করো বাজারটা স্থগিত, এখন বাড়িবে।
আচ্ছা, বাড়বে।
তো এগুলা বিষয় হচ্ছে আমি কম কিনছি, কম দিতে হবে, যে নিবে তার জন্য 10 টাকা হয়, সেটার দিক সবসময় খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, তার দেখতে হবে,
ব্যবসা একদিনের না, আমার থেকে যে কিনবে তার দিকটা আমাকে সবসময় খেয়াল রাখতে হবে।
তার যদি খেয়াল রাখতে হবে।
এটা দিতে পারলে 70 70 না বা 67,500 এভারেজ, 500 এভারেজ, এভারেজ এই প্যাকেজ 9টি ভাই
৬৭,৫০০ টাকা অ্যাভারেজ, টোটাল ৯টি। আচ্ছা, ৬৭,৫০০ টাকা লটে।
লোটে।
আচ্ছা, এখন কেউ যদি কেটে চায় পাঁচটা,
আর দিতে হবে ভাই, একটা চাইলে একটা দিতে হবে, কারণ সব ফোনে আবার আপনার যদি কারে একটা লাগে দিতে হবে, ওরা তো একটা পালার শখ আছে।
একটা চাইলে একটা, সবই আলোচনা ফোনেই হবে। হ্যাঁ হ্যাঁ, একটু তা তো অবশ্যই।
আজকে একটা নেবে, এক বছর পর নেবে 10টা, এটা তো ব্যবসা ভাই।
10টা, হ্যাঁ। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0175 8223 171 1।
0175 8223 171। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।